বাইজি কন্যা পর্ব ৯, লিখেছেন জান্নাতুল নাইমা। পাঁচফোড়ন গৃহে বড়সড় ঝড় বয়ে যাচ্ছে। বাগানে ঘটে যাওয়া ঘটনার পরপরই প্রেশার বেড়ে যায় প্রেরণার। খবর পেয়ে পাঁচ পুত্রই ছুটে আসে। গৃহের সবচেয়ে বড় কক্ষের রাজকীয় বিছানায় শয্যাশায়ী হয়েছিল প্রেরণা। তার পাশে বসে আছে অরুণা আর শবনম। জেবা আর রোমানা দুজনে মাথার কাছে দাঁড়িয়ে আছে। মুনতাহা শারীরিকভাবে এতটাই অসুস্থ যে শাশুড়ির কক্ষে আসাও তার সাধ্যই হয়নি। সাধ করে ভাইয়ের মেয়েটাকে মেজো ছেলের বউ করে এনেছিল প্রেরণা, কিন্তু ছেলে দ্বারা ভাইজির এমন দুর্দশা হবে কল্পনার বাইরে ছিল তার। এই গৃহে প্রণয়ের পর প্রেরণা যদি নিখুঁতভাবে কারোর প্রতি দুর্বল হয়ে থাকে, সে হলো মুনতাহা। তাই তার অসুস্থতায় মুনতাহা তাকে দেখতে এলেও যতটা আদরে থাকবে না, এলেও ঠিক ততটাই আদরে থাকবে। পল্লব আর পলাশ কক্ষের ভিতরেই অত্যন্ত রাগান্বিত হয়ে দাঁড়িয়ে আছে। অঙ্গন বেশ বিচলিত হয়ে বসে আছে প্রণয়ের পাশে। বারবার জিজ্ঞাসা করছে, ভাই মায়ের কিছু হবে না তো? উত্তরে প্রণয় বলল, না কিছু হবে না, আমি আছি তো। প্রণয়ের কথা শুনে সকলে স্বস্তি পেল। রঙ্গন এসে বাচ্চাদের মতো করে মাকে বলল, আম্মা আপনি অসুস্থ হলে আমার খুবই কষ্ট হয়। প্রণয় রঙ্গনের মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক হয়ে যাবে, এত টেনশন নিস না। আমাকে একটু ঘুমোতে দে এখন, যা বাইরে যা। ধীরে ধীরে কক্ষ খালি করে হতে শুরু করল। পলাশ কক্ষ থেকে বেরোতে বেরোতে পল্লবকে বলল, ওই বেশ্যার ঝির আজ এমন অবস্থা করব না। এটুকু শুনতে পাওয়াই মাত্রই সকলের অন্তরাত্মা কেঁপে উঠল। কক্ষের বাইরে রোমানা অঙ্গনের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো। অঙ্গন তার পাশে এসে মৃদু কণ্ঠে বলল, রোমানা তুমি এত প্যানিক হয়েও না, বাদ দাও এসব। আমরা এসব নিয়ে হাজার প্যানিক হলেও লাভ নেই তো। স্বপ্ন রোমানার হাত চেপে ধরে সরে গেল সেখান থেকে। অঙ্গনও মাথা নিচু করে চলে গেল। জেবা পল্লবের পিছু পিছু যেতে যেতে বলল, এই শুনুন না, আজ কিন্তু আমি আপনার অপেক্ষায় থাকব। পলাশ মুখটা বিকৃত করে জবার দিকে তাকিয়ে সদর দরজার দিকে পা বাড়ালো। বিড়বিড় করে বলল, এই ন্যাকার ঘরের ন্যাকাকে ভাই কেমনে সহ্য করে? আমি হলে এক রাতেই ওর ন্যাকামি ঘুচিয়ে দিতাম। বড় ভাইয়ের বউ বলে দাঁতে দাঁত চেপে সহ্য করতে হচ্ছে এটাকে।
আপাতত খুকিকে শায়েস্তা করা যাক। সকলেই চলে যাওয়ার পর ঠায় দাঁড়িয়ে রইল শুধু প্রণয় আর রঙ্গন। রঙ্গনের মুখটা ভীষণ থমথমে হয়ে আছে, আর প্রণয়ের চলজোড়া ক্রমাগত দৃঢ় থেকেও দৃঢ় হচ্ছে, কারণ সকালবেলা ঘটে যাওয়া ঘটনার পুরোটাই সে জানতে পেরেছে রোমানার কাছে। সবটাই অবগত রঙ্গন নিজেও। আর এ মুহূর্তে দুভাই এ বিষয়ে একটা বিষয় সূক্ষ্ম এক চিন্তায় বিভোর। কয়েক পল পিতন পর নীরবতা পালন করে দুভাই দুজনের দিকে তাকালো। দৃষ্টিতে দৃষ্টি মিলন হতেই অত্যন্ত গম্ভীর কণ্ঠে প্রণয় বলল, আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস নাকি রঙ্গন? ভাই, আমি নূরকে মেজো ভাইয়ের হাত থেকে বাঁচাতে চাইছি, মেয়েটা নিরপরাধ। স্বস্তির শ্বাস ছাড়ল প্রণয়। তার মানে ওই বাইজি কন্যার প্রতি অন্যায় হবে, এই ভাবনা শুধু তার একার নয়, রঙ্গনা একই কথা ভাবছে। যাক, তার এক ভাই অন্তত ন্যায়ের কথা ভাবছে। রঙ্গনকে ইশারা করে আবার মায়ের কক্ষে প্রবেশ করল প্রণয়। সেখানে অরুণাও ছিল। দুই মায়ের সঙ্গে দুভাই বেশ অনেকটা সময় আলোচনা করে এক ভিতকি দিয়ে পলাশকে ডেকে পাঠালো। তারপর মায়ের কঠোরতায় দমে যেতে বাধ্য হলো পলাশ। কিন্তু এসবের পেছনে যে প্রণয় এবং রঙ্গন রয়েছে খুন অক্ষরেও টের পেল না, কারণ প্রণয় ইতিমধ্যে হাসপাতালে চলে গিয়েছে। রঙ্গনও নিশ্চিন্ত মনে গৃহের বাইরে চলে গেছে। মায়ের ঘর থেকে বেরোনোর সময় পলাশের সামনে পড়ল শবনম। তাকে দেখেই পলাশ বলল, ভাবি যান, এ যাত্রায় ওই বেশ্যার বাচ্চা বাইসা গেল, কিন্তু চিন্তা করবেন না, ওর সঙ্গে আমি জবরদস্ত ফাইট করেই ছাড়ব। নারী জাতকে কীভাবে শায়েস্তা করতে হয় তা এই পলাশ খুব ভালো করেই জানে। মাথায় দেওয়া ঘোমটা আরও লম্বা করে সামনে টেনে নিল শবনম। পলাশের কথায় বিন্দু শব্দ উচ্চারণ করল না সে, বরং তাকে পাশ কাটিয়ে নিঃশব্দে চলে গেল। পলাশ ঘাড় বাঁকিয়ে শবনমের যাওয়ার পানে তাকিয়ে রইল। ওষ্ঠকোণে দুর্বৃত্ত হাসি ফুটিয়ে বিড়বিড় করে আওড়ালো, জমিদার বাড়ির বড় বউ, তোমার দেমাক আছে বটে। শবনম রোমানার কক্ষে গিয়ে পলাশের বলা কথাগুলো বলতেই রোমানা শবনমকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, বড় ভাবি, ভাই আরে এত নিষ্ঠুর কেন? যতদিন অর্থ আছে, যতদিন ক্ষমতা আছে, যতদিন ওদের শরীরের দম আছে, ততদিন ওরা নিষ্ঠুরতা করবেই। জানো, আমি খুব করে চাই ওরা এই দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাক, নয়তো ওদের এমন পরিণতি হোক যে স্বয়ং ইবলিসও ওদের পরিণতি দেখে ভয় পাবে। রোমানা আটকে উঠল।
নিজ হস্ত দ্বারা শবনমের মুখ চেপে ধরে বলল, এমন কথা বলো না বড় ভাবি, ওরা যে আমাদের খুবই আপনজন। তুমি বুঝবে না বোন, আমার যন্ত্রণাটা তুমি বুঝবে না। ওই পল্লব চৌধুরী আমার স্বামী, তবুও আমি চাই ওর বিনাশ হোক। আত্মহত্যা যদি পাপ না হতো, অনেক আগেই আমি আত্মহত্যা করতাম। মানুষকে হত্যা করা যদি পাপ না হতো, আমার স্বামীকে আমি নিজ হাতে খুন করতাম। আফসোস, দুটোই মহাপাপ। তাই অপেক্ষায় আছি ওদের বিনাশ ঘটার, অপেক্ষায় আছি আমার স্বামীকে ধ্বংস হতে দেখার। ইহকাল না হোক, পরকালে যেন চোখের সামনে ওকে শাস্তি পেতে দেখতে পারি। বাইজি গৃহ। মান্নাতকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছে শারমিন বাইজি। এ প্রথম সোহিনুরের কোমল মসৃণ দেহে হাত তুলেছে সে। একের পর এক কাঁচা কঞ্চির করাঘাতে মেয়েটার শরীরের বিভিন্ন স্থানে রক্তিম দাগ দাগ পড়ে গিয়েছে। ফুলে পেঁপেও উঠেছে কয়েকটা দাগ। পা থেকে মাথা অবধি এক নাগাড়ে আঘাত পেতে পেতে যখন মেয়েটা শরীর ছেড়ে দিয়ে ভূমিতে লুটিয়ে পড়ল, তৎক্ষণাৎ থেমে গেল শারমিন। দু হাতে নিজের মুখ চেপে ধরে দৌড়ে চলে এলো নিজ কক্ষে। যাওয়ার আগে ভিতর রেশমাকে আদেশ করে বলল, সোহিনুরকে যেন সর্বোচ্চ গহীন কক্ষটাতে তালা বন্ধ করে রাখা হয়। না এক গ্লাস পানি আর না কোনো ওষুধ, একটাও যেন না দেওয়া হয় তাকে। শারমিন বাইজির এই কঠিনতা সকলের বক্ষস্থলে ভয়ঙ্কর কম্পন ধরিয়ে দিল। নিজ মেয়ের প্রতি এই প্রথমে এরূপ কঠিনতা দেখে সকলের অন্তরাত্মা কেঁপে উঠল। কোনো সাড়া শব্দ না করে ঠাঁই হয়ে এক জায়গায় কেউ দাঁড়িয়ে আবার কেউ বসে পড়ল। রেশমা আর সখিনা মিলে নূরকে গোপন কক্ষে রেখে এলো। সখিনা ঠিক গোপনে এক গ্লাস পানি দিয়েছিল সোহিনুরকে, কিন্তু সে আহত কণ্ঠে বলেছে, আমার আম্মা আমাকে পানি দিতে না করেছে সখী, এই পানি আমি খাবো না, চলে যা তুই। আমার আম্মা যে পর্যন্ত আমাকে ক্ষমা না করবে সে পর্যন্ত আমি পানীয় স্পর্শ করব না। পলাশ চৌধুরীর ক্ষিপ্ত মনোভাব সম্পর্কে ঠিক জেনে গেছে শারমিন, তাই সে সিদ্ধান্ত নিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব অলিউল চৌধুরীর সঙ্গে কথা বলবে এবং তার মেয়েকে নিরাপত্তা দিয়ে এই অভিশপ্ত গৃহ থেকে মুক্ত করবে। অলিউল চৌধুরী ব্যবসার কাজে ঢাকা গিয়েছে, তাই একটি চিঠি লিখতে বসল শারমিন।
পাঁচফোড়ন গিয়ে টেলিফোনের ব্যবস্থা থাকলেও বাইজি গৃহে তা নেই, তাই যোগাযোগ করার মাধ্যম হিসেবে রয়েছে চিঠি। চিঠি লেখা শেষ করে সবির উদ্দিনকে দিয়ে সেই চিঠি পাঠিয়ে দিল শারমিন। তারপর শুষ্ক মুখে গিয়ে বসল মান্নাতের পাশে। বলল, তুমিও চলো যাই, মেয়েটাকে দেখে আসি। তোমাকে পেলে একটু শান্তি পাবে। শরীরটা নিশ্চিত খারাপ করেছে, এভাবে আঘাত কি আরও সহ্য করতে পারে? এতটা কঠোর না হলেও পারতে তুমি। চলজোর শক্ত হয়ে উঠল শারমিনের। বলল, যে সাহসটা আজ ও দেখিয়েছে তার জন্য কত ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে জানিস তুই? ওর ভুলটা কোথায় জানিস? এই গৃহ থেকে একা একা বের হওয়াটাই ওর বড় ভুল, সেটার শাস্তি দিচ্ছি। আর রইল জমিদার গিন্নিকে না বুঝে সঠিক জুতো মারা, এটার জন্য তো আমি গর্বিত। তাহলে চলো যাই নূরের কাছে। আমি সহ্য করতে পারবো না ওর আঘাতের চিহ্নগুলো। তুই যা, মেয়েটার সঙ্গে থাক গিয়ে আজ। আমি একটু আসছি, দ্বারের বাইরে বসে রাতটা কাটিয়ে দিব। ওকে যেন বলিস না আমি ওখানে আছি, তাহলে ওর অভিযোগগুলো শুনতে পারবো না কিন্তু। কি অদ্ভুত তাই না? নিজ হাতে আঘাত করছো, অথচ নিজ চোখে সে আঘাতের চিহ্ন দেখলে সহ্য করতে পারবে না। মায়েরা হয়তো এমনই হয়। দীর্ঘশ্বাস ছেড়ে মান্নাত বলল, আচ্ছা আমি কাপড়টা উল্টে যাচ্ছি। বিদঘুটে অন্ধকার কক্ষের মেঝেতে শুয়েছিল সোহিনুর। এমন সময় জানালায় কে যেন ঠকঠক শব্দ করল। ফিসফিস কণ্ঠে দুবার উচ্চারণ করল, নূর, নূর। সচকিত হয়ে দুর্বল দেহে উঠে দাঁড়ালো সোহিনুর। ব্যথায় শরীরটা জারা করছিল, টনটন করছিল। তবুও কয়েক কদম এগিয়ে জানলা খুলে ভয় কাতুরে স্বরে বলল, তুমি কে? আমি রঙ্গন, তোমার বাসিওয়ালা। আকস্মিক কেঁদে ফেলল সোহিনুর। অস্থির চিত্রে ক্রন্দনরত কণ্ঠে বলল, বাসিওয়ালা তুমি? তুমি এসেছো আমার জন্য? পরক্ষণে কি যেন ভেবে শিউরে উঠল সোহিনুর। আকস্মিক জানালা বন্ধ করে দিয়ে সমানে আয়াতুল কুরসি পাঠ পাঠ করতে শুরু করল। একবার আয়াতুল কুরসি পাঠ শেষ করে কাপা কণ্ঠে অনবরত বলতে লাগলো, তুমি শয়তান, তুমি শয়তান, বাসিওয়ালা এখানে কখনো এসো না। তুমি আমাকে ফাঁকি দিতে এসেছ, আমি সব বুঝে গেছি। তুমি শয়তান, ভালো মানুষদের শুধু ভয় দেখাও তুমি, তুমি শয়তান। মুখের সামনে এভাবে জানালা বন্ধ করায় কিঞ্চিত অপমান বোধ করেও সোহিনুরের বকা বকা কথা শুনে হেসে ফেলল রঙ্গন। বিড়বিড় করে বলল, হাই কপাল, এই মেয়ে তো আমাকে সোজা শয়তান বানিয়ে দিল।
তারপর গলা খাড়াকি দিয়ে সোহিনুরকে শুনিয়ে শুনিয়ে বলল, নূর, তুমি আমার মতো শান্তশিষ্ট ভদ্র ছেলেটাকে শয়তান বলতে পারলে? সোহিনুর এবার ভয়ে জড়সড় হয়ে মেঝেতে বসে পড়ল। কম্পিত গলায় বেশ শব্দ করে আরও দুবার আয়াতুল কুরসি পাঠ করল। রঙ্গন কপট রাগ দেখিয়ে বলল, আরে নির্বোধ বালিকা, শয়তান এতবার আয়াতুল কুরসি শোনার জন্য এখানে দাঁড়িয়ে থাকে না। আমি নিষ্পাপ ফেরেশতার ন্যায় একজন সুবদ্ধ যুবক, তোমার বাসিওয়ালা আমি, ট্রাস্ট মি, মানে বিশ্বাস করতে পারো আমাকে। ওপাশ থেকে নূর বলল, শয়তানরাই তো অনেক লম্বা হয়, তুমি যদি বাসিওয়ালা হও কিভাবে এত উঁচু জানলার নাগাল পেলে? কি জ্বালায় পড়লাম নূর, আমি কত কাঠখড় পুড়িয়ে একটি মই সংগ্রহ করে তোমার কাছে এলাম, আর তুমি এভাবে আমাকে সন্দেহ করছো? না হয় তুমি আহামরি সুন্দরী, তাই বলে এত দেমাগ দেখাতে হবে? শোনো বালিকা, আমিও কিন্তু কম সুন্দর নই। আমাদের বিশ্ববিদ্যালয়ের রং ঢং মাখা মাইয়াগো ক্রাশ আমি। রঙ্গনের কথা শুনে ধরফড়িয়ে উঠে জানলা খুলে দিল সোহিনুর। ড্যাব ড্যাব করে তাকিয়ে অবাকান্বিত কণ্ঠে বলল, সত্যি সত্যি তুমি এসেছ? সত্যি, এই তোমাকে ছুঁয়ে বললাম। সোহিনুরের হাতে হাত ছুঁয়ে দিতেই আঁতকে উঠে হাত সরিয়ে নিল সোহিনুর। বলল, আমাকে ছুঁয়ো না বাসিওয়ালা, বুকের ভিতর ভয় করে। বুকের ভিতর আবার কিসের ভয় হয়? ভাবতে আশ্চর্য হয়ে হেসে ফেলল রঙ্গন। বলল, ভয় পেও না নূর, তুমি ভয় পেও না, তুমি আমার সঙ্গে চলো, হাসপাতালে নিয়ে যাব তোমাকে। আমি সবির উদ্দিনের কাছে সবটা শুনেছি। কি শুনেছ তুমি? তোমাকে তোমার আম্মা আজ খুব মেরেছে, তাই শুনেছি। চলো নূর, ডাক্তার দেখাতে নিয়ে যাব তোমাকে। এই আমার হাত ধরে নিচে নেমে এসো। আমি যাব না, আম্মা আবার আমাকে মারবে, আমি যাব না। তোমার আম্মা জানবে না নূর, এই এক্ষুনি যাব, এক্ষুনি আসব। অদ্ভুত এক আত্মবিশ্বাস থেকে রঙ্গনের হাতটা শক্ত করে চেপে ধরল সোহিনুর। তারপর অতি সাবধানে নেমে গেল। রঙ্গন সোহিনুরের হাতটা সযত্নে মুঠো ধরে এগোতে লাগল। সোহিনুর বলল, আমার খুব ভয় হচ্ছে বাসিওয়ালা। মুচকি হেসে রঙ্গন বলল, ভয় নেই, আমার ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি তোমাকে। অনেক বড় ডাক্তার সে, তোমার আঘাতের জায়গায় ওষুধ লাগিয়ে দেবে, সব আঘাত সেরে যাবে দেখো। ঘন অন্ধকারে রঙ্গনের সাথে চলতে চলতে মিলিয়ে গেল সোহিনুর। এদিকে মান্নাত হারিকেনের আলো জ্বেলে নূর নূর ডাকতে ডাকতে কক্ষে প্রবেশ করল।
পুরো কক্ষে নূরের কোনো অস্তিত্ব না পেয়ে ভয়ে শিউরে উঠল। ধপ করে বসে কেঁদে দিল সে। দিশেহারা হয়ে বলল, সখীকে কি জবাব দিব আমি? কোথায় চলে গেল নূর? রাতের খাবার সেরে গায়ে জড়ানো শার্টটা খোলার সময় শার্টের পকেট থেকে শিউলি আর বকুল ফুলের সংমিশ্রণে অদ্ভুত এক ঘ্রাণ নাকে এলো প্রণয়ের। বক্ষস্থলে তৈরি হলো সূক্ষ্ম এক ব্যথা, যে ব্যথার অন্তর ঠিক কোথায় তার জানা নেই তা। ধীর গতিতে পকেট থেকে এক মুঠো ফুল বের করল। তারপর সে ফুলগুলোতে নাক ছুঁইয়ে লম্বা এক শ্বাস নিল। তার ছেলের সহকারে বিড়বিড় করে বলল, এই ফুলগুলোতে এক বাইজি কন্যার হাতের স্পর্শ রয়েছে। এই ফুলগুলোয় এক বাইজির সন্তানের পায়ের স্পর্শ রয়েছে। সবটা জেনেও তুমি এই ফুলকে নিজের বক্ষে স্থান দিয়েছ। সবটা জেনে বুঝে তুমি এগুলোকে স্পর্শ করছো, দীপ্ত চোখে দেখছো, প্রশান্ত নিয়ে ঘ্রাণ নিচ্ছ। সে এত বড় অধপতন তোমার কবে হলো জনাব প্রণয় চৌধুরী?